আমি তোমাকে ভালোবাসি পরি।
ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে প্রপোজ করার? নিজেকে কখনো আয়নায় দেখেছিস? দেখে থাকলে আমাকে প্রপোজ করতে আসতি না। বড় লোকের মেয়েকে বিয়ে করে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছিস?
তুমি আমাকে যা বলার বলো, কিন্তু আমার বাবাকে কেন বলছো? ছোটবেলা থেকে তোমাকে ভালোবাসি, তোমাদের সম্পত্তি দেখে তোমাকে ভালোবাসিনি। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
চুপ কর ছোট লোক, আগে আমাদের সমান হবি তারপর ভালোবাসি বলতে আসবি। যা এখান থেকে।
পরীর বন্ধুরা সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে, মনে হচ্ছে আমি তাদের কাছের কোনো জোকার। ওখান থেকে চলে আসলাম। পরিচয়টা দিয়ে নেই, আমি হৃদয়। এতক্ষণ যার সাথে কথা বললাম সে হলো নোভা ইসলাম মেঘা, ডাকনাম পরি। পরি আমার ফুফাতো বোন। অবশ্য ওরা আমাদের আপনজন বলে পরিচয় দেয় না, কারণ ওর বাবা অনেক বড় লোক আর আমার বাবা সামান্য সরকারি চাকরিজীবী। ওরা সুযোগ পেলে আমাদের অপমান করে। আর ফুপু মারা যাবার পর তো ওর বাবা আমাদের চোখে দেখতে পারে না। ফুপু মারা যাওয়ার সময় পরি অনেক ছোট ছিল, এখনও ওর বাবার মতোই হয়েছে। ও কখনোই আমাদের সহ্য করতে পারতো না, কিন্তু আমি ওকে ছোটবেলা থেকে ভালোবাসতাম, কিন্তু কখনো সাহস করে বলতে পারি নাই। আজকে বললাম, তারপর কি হলো তা তো দেখলেনি। আমরা দুজনেই একই কলেজে অনার্স প্রথম বর্ষে পড়ি। ও বিজ্ঞান শাখায় আর আমি ব্যবসায় শিক্ষা শাখায়। আমি ক্লাস করতে গেলাম।
কি রে, কি হয়েছে তোর?
আরে পরীকে আজ বলেছিলাম ওকে ভালোবাসি।
তুই তো জানিস ও ওইরকমই, তারপরও কেন ওকে প্রপোজ করতে গেলি? তুই ওকে ভুলে যা।
কিভাবে ভুলবো, আমি ওকে সেই ছোটবেলা থেকে ভালোবাসি।
আচ্ছা, মন খারাপ করিস না।
ক্লাস শেষ করে বাসায় আসলাম, ফ্রেশ হয়ে খেতে বসলাম। তখনই বাবা বলল,
তোর বড় চাচার মেয়ের বিয়ে, তাই কালকে আমাদের সেখানে যেতে হবে। তোর বড় চাচা আমাদের অনেক করে বলেছেন, না গেলে সে কষ্ট পাবে।
আচ্ছা ঠিক আছে যাব। তারপর খেয়ে দিয়ে রুমে আসলাম। আমার বাবারা তিন ভাই দুই বোন, তাদের ভিতর আমার বাবা মেজো আর পরি হলো আমার বড় ফুপির মেয়ে। একটা অসুখের কারণে বড় ফুপু মারা গেছে, তখনই পরি ছোট ছিল। আমি রুমে শুয়েছিলাম, তখনই ছোট বোন সিনহা এসে বলল,
ভাইয়া, তুমি আর পরি আপু তো একই কলেজে পড়ো, আপু তোমার সাথে কথা বলে না?
না।
তুমি যে আপুকে ভালোবাসো তা বলেছ?
আজকে বলেছি, কিন্তু বিনিময় থাপ্পড় দিয়েছে আর অনেক কথাও বলেছে।
মন খারাপ করো না ভাইয়া, দেখো একদিন পরি আপু তোমার ভালোবাসা ঠিকই বুঝবে।
জানি না রে সেদিন কখন আসবে কিনা, কিন্তু ভাবছি আমরা ওখানে গেলে ওরা আমাদের অনেক অপমান করবে। ওখানে যাওয়ার পর সবসময় ওদের থেকে দূরে দূরে থাকবি, ওদের সাথে কোনো কথা বলবি না। আচ্ছা যা এখন ঘুমা। বিকালে ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলাম। আমাকে দেখে জুয়েল বলল,
কি রে, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
কালকে বড় চাচার মেয়ের বিয়েতে যেতে হবে, আর সেখানে পরীরাও আসবে, আর ওরা তো আমাদের দেখলে অপমান করবে, তাই নিয়ে চিন্তায় আছি। তারপর চা খেতে লাগলাম আর সবাই মিলে আড্ডা দিতে লাগলাম। সন্ধ্যায় বাসায় গেলাম। রাতেই সবাই সবকিছু গুছিয়ে নেবে, আমরা সকলেই রওনা দিব। তারপর রুমে এসে সবকিছু গুছিয়ে ব্যাগে ভরলাম। গুছানোর পর সবাই একসাথে খেয়ে নিলাম। খুব সকালে ঘুম থেকে উঠলাম।
কারণ বড় চাচার বাড়িতে যেতে 5 থেকে 6 ঘন্টার মতো লাগে। ফ্রেশ হয়ে সবাইকে রওনা দিলাম। দুপুর 3টার সময় বড় চাচার বাড়িতে গিয়ে পৌঁছালাম। বড় চাচা অনেক খুশি হয়েছে আমরা এসেছি বলে। সবার সাথে কথা বলে খেতে গেলাম। খাওয়ার পর একটা রুমে আসলাম ঘুমানোর জন্য। সবাইকে দেখলাম, কিন্তু পরি আর ওর বাবাকে দেখলাম না। মনে হয় এখনো আসেনি ওরা। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে কিছু খেয়ে সব কাজিনরা মিলে আড্ডা দিতে লাগলাম। তখনই বাসার বাইরে একটা গাড়ি আসার শব্দ পেলাম। বড় চাচা আরও অনেকে গাড়ির কাছে গেল, আমরাও গেলাম। মনে হয় পরীরা এসেছে। পরীর বাবা আমাকে দেখে বলতে লাগলো, এভাবে দাঁড়িয়ে না থেকে আমাদের ব্যাগগুলো তো নিতেও পারো। আমি আর কিছু বললাম না, চুপচাপ তাদের ব্যাগগুলো নিয়ে ভিতরে গেলাম। রাতে সবাই মিলে একসাথে খেয়ে যার যার রুমে ঘুমাতে গেলাম। পরদিন সকালে নাস্তা করে কাজিনরা মিলে সবাই ঘুরতে গেলাম। পরীও ছিল। আমরা সবাই মিলে ঘুরতে লাগলাম। হঠাৎ দেখলাম পরী ফোনে কথা বলতে বলতে রাস্তার মাঝখানে চলে এসেছে, আর পিছন থেকে একটা ট্রাক আসছে। ট্রাকটা হর্ন বাজাচ্ছে, কিন্তু পরী শুনতেই পাচ্ছে না। আমি দৌড়ে গিয়ে পরীকে সরিয়ে নিলাম। দুজনে রাস্তার পাশে পড়ে গেছি। আমি নিচে আর পরী আমার উপরে, ওকে জড়িয়ে ধরে আছি। অনেক বড় বিপদ থেকে বাঁচলাম। পরী আমার উপর থেকে উঠে
তোর সাহস কি করে হয় আমাকে স্পর্শ করার? তোর মতো চরিত্রহীন ছেলে আমি জীবনেও দেখিনি।
কথাগুলো বলেই পরী চলে গেল, আর আমি রাস্তার পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। পরীকে বাঁচাতে গিয়ে আমার অনেক জায়গায় কেটে গেছে, অনেক রক্ত বেরোচ্ছে। এর থেকেও বেশি কষ্ট হচ্ছে পরীর কথাগুলো শুনে। আমার কাজিনরা এসে আমাকে পাশের একটা ওষুধের দোকানে নিয়ে ব্যান্ডেজ করিয়ে দেয়। তারপর বাসায় চলে আসলাম। সবাই জিজ্ঞেস করছিল যে আমার শরীরে ব্যান্ডেজ কেন। আমি তাদের বললাম রাস্তায় পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। রাতে সবাই খাওয়ার জন্য ডাকলো, তাদের বললাম খেতে ভালো লাগছে না। রুমে শুয়ে আছি, তখনই সিনহা আসলো।
ভাইয়া তুমি খাবে না কেন? আর তোমার ঠোঁট কেটে গেছে কিভাবে?
পরীকে বাঁচানোর জন্য ওকে স্পর্শ করেছিলাম, তাই ও থাপ্পড় মেরেছে।
এর জন্যই তুমি ভাত খেতে পারছো না?
হ্যাঁ।
তোমার খুব কষ্ট হচ্ছে না ভাইয়া?
আরে পাগলি, আমার কোনো কষ্ট হচ্ছে না, তুই মন খারাপ করিস না।
আচ্ছা তুমি এখন ঘুমাও, আমি গেলাম।
আচ্ছা।
আপু তুমি ভাইয়াকে শুধু শুধু মারলে কেন? সে তোমার জীবন বাঁচিয়েছে। এখন তো তোরা কত মিথ্যা কথাই বলবি, এ বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। তবে একদিন আমার ভাইয়ের জন্য তোমাকে কাঁদতে হবে।
<laughs> সেদিনটা কখনোই আসবে না।
সকালে ঘুম থেকে উঠলাম, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নিলাম। আজকে বড় আপুর বিয়ে, তাই অনেক কাজ করতে হবে। বরপক্ষ চলে এসেছে, আর আমি পরীকে দেখে আরেকবার ক্রাশ খেলাম। খেয়াল করলাম অনেক সুন্দর করে সেজেছে, আর ভাবছি কবে যে পরী আমার ভালোবাসা বুঝবে। বিয়ের অনুষ্ঠান শেষ হলো, সব কাজিনরাই দুই একদিনের ভিতরে চলে যাবে। সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যাওয়ার আগে গ্রামটা ঘুরে দেখব। তাই রাতে সবাই ঘুরতে বেরোলাম। সবাই যার যার মতো আড্ডা দিচ্ছে, আর আমি শুধু পরীকে দেখছি। হঠাৎ দেখলাম পরী মোবাইলে কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে পড়েছে। সবাই যাচ্ছে একটা রাস্তায়, পরী যাচ্ছে অন্য রাস্তায়। আমিও পরীর পিছু নিলাম। অনেক দূর হাঁটার পর পরীর মনে হলো যে অন্য রাস্তায় চলে এসেছে। পেছনে আমাকে দেখে বলতে লাগলো,
তুই আমার পিছু কেন নিয়েছিস?
তুমি একা একা অন্য রাস্তা দিয়ে হাঁটছিলে, তাই তোমার পিছু নিয়েছি। যদি তোমার কোনো বিপদ হয়।
তুই সাথে এসেছিস বলেই তো বিপদ শুরু হচ্ছে।
এর ভিতর হঠাৎ করে কিছু একটা শব্দ শুনে পরী আমাকে জড়িয়ে ধরলো। আমি তো কারেন্টের শক খাওয়ার মতো হয়ে গেলাম। আমি কোনোদিনও কল্পনাও করি নাই যে পরী আমাকে জড়িয়ে ধরবে। তখনই সে রাস্তা দিয়ে একজন লোক যেতেছিল, সে আমাদের এই অবস্থায় দেখেই চেঁচিয়ে লোক জড়ো করলো। তারা আমাদের এই অবস্থায় দেখে সবাই ভুল বুঝলো। আমরা তাদের বোঝাতে চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম। অনেক লোক জড়ো হলো। আমাদের বাসায় খবর দেওয়া হলো। বড় চাচা, আমার বাবা, পরীর বাবা, বাসার সবাই এসেছে। বড় চাচা, আমার বাবা, পরীর বাবা, তাদের মান সম্মানের ব্যাপার, তাই সবাই মিলে সিদ্ধান্ত নিল যে আমাদের বিয়ে দিয়ে দিবে। কিন্তু পরী আমাকে কিছুতেই বিয়ে করতে রাজি হচ্ছে না। তখনই পরীর বাবা বলল,
দেখ মা, তুই যদি বিয়ে না করিস তাহলে আমার মান সম্মান বলতে কিছুই থাকবে না। আর তাছাড়া আমি একদিন শুধু শুধুই হৃদয়ের বাবাকে অপমান করে এসেছি। তাকে তো অপমান করার পরেও সে আমাকে তার বোনের জামাই হিসেবে সম্মান করে। আর হৃদয় অনেক ভালো ছেলে, দেখবি ও তোকে অনেক সুখে রাখবে।
বাবা, আমি কিছুতেই ওকে বিয়ে করতে পারবো না।
তুই যদি এই বিয়ে না করিস তাহলে আমার আত্মহত্যা ছাড়া আর কোনো পথ থাকবে না।
তারপর পরী বাধ্য হয়ে বিয়েতে রাজি হলো। কাজী ডেকে আমাদের বিয়ে পড়ানো হলো। সবাই মিলে আমাদের বাসরঘর সাজিয়ে দিল। রাত 12টার সময় বাসর ঘরে প্রবেশ করলাম।
ছোট লোকের বাচ্চা, তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস।
তুমি আমাকে যা বলার বলো, কিন্তু আমার বাবাকে কেন গালি দিচ্ছ?
তোকে কে বলেছে আমার পিছু পিছু যেতে? তুই যদি না আসতি তাহলে এসবের কিছুই হতো না।
সবকিছু ভুলে গিয়ে চলো আমরা নতুন করে শুরু করি।
তুই আর একটা কথা বলবি না।
তোমার বয়ফ্রেন্ড আছে আগে তো বলনি।
তুই কে যে তোকে বলতে হবে?
এতদিন পরীর করা অপমানে যতটা না খারাপ লেগেছে, তার চেয়ে বেশি খারাপ লেগেছে তার বয়ফ্রেন্ড আছে কথা শুনে। ঠিক আছে, তুমি শুধু এই 6 মাস আমার বাবা মায়ের সাথে একটু ভালো ব্যবহার করো।
তোর বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করব মানে? আমি তো তোদের বাড়িতে থাকছি না।
মানে বুঝলাম না তোমার কথা।
এখন বোঝা লাগবে না, কালকে ঠিকই বুঝতে পারবি। আর এখন আমাকে বিরক্ত করবি না। তুই নিচে ঘুমাবি আর আমি খাটে।
এই শীতে আমি কিভাবে নিচে ঘুমাবো, তাও আবার কোনো বালিশ চাদর ছাড়া?
কিভাবে ঘুমাবি তুই ভালো জানিস।
এই বলে পরী ঘুমাতে গেল। আমি কোনো রকম নিচে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার সাথে নাস্তা করলাম। আজকেই সবাই চলে যাব। নাস্তা করার পর পরী আমার বাবাকে বলল,
বাবা, বলছিলাম কি, আমাদের পড়াশোনা তো এখনো শেষ হয় নাই, আর আপনাদের বাসা থেকে আমাদের কলেজ অনেক দূর। তাই বলছিলাম কি, আমাদের লেখাপড়া শেষ না হওয়া পর্যন্ত যদি আমরা আমাদের বাড়িতে থাকি তাহলে আপনার কোনো আপত্তি আছে? যদি আপনার আপত্তি থাকে তাহলে থাকবো না, কিন্তু এতে আমাদের দুজনের পড়াশোনার জন্য ভালো। আপনি একদমই চিন্তা করবেন না বাবা, আমি সবসময় ওর খেয়াল রাখবো।
একদম চিন্তা করবেন না, আপনার ছেলে আমাদের এখানে ভালোই থাকবে। তোমরা থাকতে আর কিসের চিন্তা?
আমি শুধু তাদের কথা শুনতে থাকলাম, কিছুই বলতে পারলাম না, কারণ এখানে আর আমার কথার কোনো গুরুত্ব নেই। পরী এমনভাবে সবাইকে বলল যে আমার কথা কেউ বিশ্বাস করবে না। এর জন্যই রাতে পরী এভাবে বলেছিল। বড় চাচার বাড়ি থেকে যে যার মতো চলে গেলাম, আর আমি পরীর সাথে ওদের বাড়িতে আসলাম। পরী আমাকে ওর রুমে নিয়ে গেল। রুমে নিয়ে বলল,
আজ থেকে আমার সব কথা তোকে শুনতে হবে। যদি না শুনিস তাহলে বুঝতে পারছিস যে কি হবে?
এর জন্যই বুঝি আমাকে এখানে নিয়ে এসেছো।
তুই যা ভাবতে পারিস।
আমিও দেখব তুমি আমাকে কত অপমান করতে পারো। তোমার অপমান আমি তোমার ভালোবাসা হিসেবে নিব।
আর কখনো আমার সামনে ভালোবাসার কথা বলতে আসবি না। তোকে কতবার বলবো আমি তোকে ভালোবাসি না।
ভালো তো তোমাকে একদিন বাঁচতেই হবে।
সেদিন কোনো দিনই আসবে না।
এই বলে পরী চলে গেল। রাতে খেয়ে ঘুমাতে গেলাম। পরী খাটে আর আমি নিচে শুয়ে আছি। সকালে পরীর আগে আমি ঘুম থেকে উঠলাম। পরীর দিকে তাকিয়ে দেখি ও এখনও ঘুমিয়ে আছে। ঘুমন্ত অবস্থায় পরীকে অনেক সুন্দর লাগছিল। চুলগুলো পরীর মুখে সামনে এসে পড়েছে। আমি একবার ভাবলাম চুলগুলো সরিয়ে দিব, তারপর আবার মনে হলো পরী যদি জেগে যায় তাহলে তো আমাকে ভুল বুঝবে, যা হওয়ার হবে। আমি তো পরীর স্বামী, বাইরে তো কেউ না, আর ও এখনও ঘুমিয়ে আছে। পরী চুলগুলো সরিয়ে দিলাম। পরীকে এত কাছ থেকে কখনোই দেখি নাই, তাই আর লোভ সামলাতে পারলাম না। পরী গেলে কিস করে দিলাম, আর তখনই পরী জেগে গেল।
কুত্তার বাচ্চা, তো সাহস কি করে হয় আমাকে কিস করার?
আমি ইচ্ছে করে করিনি, কিভাবে যে হয়ে গেল।
চুপ কুত্তার বাচ্চা, তোদের মতো লুচ্চা বদমাইশ এছাড়া আর কি করতে পারে? আর কখনো তুই আমাকে স্পর্শ করবি না।
এই বলেই পরী চলে গেল। নাস্তা করে আমাকে রেখে গাড়ি নিয়ে কলেজে চলে গেল। তারপর আমি আমার মতোই কলেজে গেলাম। কলেজের বন্ধুদের কাউকে বলি নাই আমার আর পরীর ব্যাপারে। কলেজে গিয়ে দেখি পরী ওর বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। ওর ছেলে বন্ধুরা ওর গায়ে পড়ছে, কিন্তু পরী কিছুই বলছে না। আড্ডা দিবে ভালো কথা, তাই বলে ছেলেরা গায়ে পড়বে আর ও কিছুই বলবে না? আগে হলে মেনে নেওয়া যেত, কিন্তু এখন তো ও অন্য কারোর বউ। না, আমি আর এসব দেখতে পারছি না। সোজা পরীর কাছে গিয়ে বললাম, পরী তোমার সাথে আমার কথা আছে।
এই ছোট লোকের বাচ্চা, আমার সাথে তোর আবার কিসের কথা? যা বলার এখানে বল।
তুমি তোমার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ ভালো কথা, তাই বলে তারা তোমার গায়ে এসে পড়বে আর তুমি কিছুই বলবে না?
এই কুত্তার বাচ্চা, আমি যা করি তাতে তোর সমস্যা কি?
কিন্তু তোমার ওই বন্ধুদের আমার মোটেই সুবিধার মনে হচ্ছে না।
পরি, এই ছোট লোকটা কে যে আমাদের খারাপ বলছে?
তুমি রাগ করো না রাব্বি, ওরা গরিব বলে আমার বাবা ওকে আমাদের বাসায় এনে লেখাপড়া করাচ্ছে। আমি এখনই ওকে মজা বুঝাচ্ছি। কুত্তার বাচ্চা, তো সাহস কি করে হয় রাব্বিকে খারাপ বলার? দূর হ আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার সামনে আসবি না।
আমি সেখান থেকে চলে আসলাম মাথা নিচু করে। আমি তো পরীকে ভালোবাসি, তাহলে আমার সাথে এত খারাপ ব্যবহার করে কেন? সকালে থাপ্পড়ের কারণে ঠোঁট কেটে গেছিল, এখন আবার একই জায়গায় থাপ্পড় দেওয়ার ফলে অনেক রক্ত বের হইতেছে। ক্লাসে যাওয়ার পর জুয়েল বলল,
কিরে, তোর ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে কেন? কিভাবে হয়েছে এসব?
আসার সময় রাস্তায় পড়ে গিয়েছিলাম।
আমার কাছে মিথ্যা বলিস না, কি হয়েছে বল।
তারপর ওকে সব বললাম।
চিন্তা করিস না, এখন তো পরি তোর বউ, দেখবি সব ঠিক হয়ে যাবে।
বউ কিন্তু 6 মাসের, 6 মাস পর আমাকে ডিভোর্স দিয়ে রাব্বিকে বিয়ে করবে।
তার আগেই ও তোর ভালোবাসা বুঝবে।
ক্লাস করে বাসায় চলে আসলাম। পরী এখনও আসেনি, আর ওকে কলেজেও দেখিনি। পরীর বাবা ব্যবসার কাজে বিদেশে গেছেন বলে পরী যা খুশি তাই করছে। রাতে পরী বাসায় আসলো।
এত রাত করে বাসায় আসলে কেন?
আমার বাসা, আমি যখন খুশি আসবো, তাতে তোর কি?
আমি তোমার স্বামী,
তোকে বলছি না আমি তোকে স্বামী হিসেবে মানি না, তারপরও তুই কেন বারবার আমাকে বিরক্ত করিস? তোর জন্য রাব্বি আমার উপর আজকে অনেক রাগ করেছে। তোকে তো 6 মাস পর ডিভোর্স দিয়ে দিব, তাও কেন আমাকে তোর বউ বলিস?
কিন্তু তুমি এখন আমার বউ। তুমি কখন কোথায় যাবে, কি করবে আর কার সাথে দেখা করবে তার কারণ আমাকে বলতে হবে।
তোকে এক কথা কতবার বলবো, তুই আমার বিষয় নাক গলাবি না।
এটা বলেই পরি রুমে চলে গেল। আমি ভালো মনে হয় একটু বেশি বেশি ছিলাম, তাই হয়তো এখন কষ্টটা একটু বেশি পাচ্ছি। ও আমাকে এত ভালোবাসে যে আমার প্রতি ওর ভালোবাসা থাপ্পড়ের মাধ্যমে প্রকাশ করে। থাপ্পড়ের কারণে যতটা না কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় যখন ও রাব্বির সাথে থাকে। রাতে আর খেতে পারলাম না, কি করে খাবো? পরি থাপ্পড়ের কারণে ঠোঁটের অনেকখানি কেটে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজে গেলাম। পরি আমার আগেই চলে গেছে। কলেজে গিয়ে দেখি পরি ওর বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে আর রাব্বি পরীর কাঁধে হাত রেখে কথা বলছে। আমি আর সহ্য করতে পারলাম না, তাই ক্লাসের দিকে রওনা দিলাম। তখনই রাব্বি আমাকে ডাক দিল।
এই ছোট লোকের বাচ্চা, তুই পরীকে বিরক্ত কেন করিস? পরী তো তোকে ভালোবাসে না, আর 6 মাস পরেই তো তোকে ডিভোর্স দিবে। তারপরও তুই কেন পরীকে ডিস্টার্ব করিস? কেন ওর পিছু ছাড়ছিস না?
মুখ সামলে কথা বলো রাব্বি। পরীকে ভালোবাসি বলে ওর করা অপমান সহ্য করি, কিন্তু তুই সেই সুযোগ পাবি না।
ছোট লোককে ছোট লোক বলবো না তো কি বলবো? তোর মতো ছ্যাঁচড়া আর আমি কখনোই দেখি নাই।
কুত্তার বাচ্চা, তুই কোন সাহসে রাব্বির গায়ে হাত তুললি?
রাব্বি আমার বাবা মাকে নিয়ে কথা বলেছে তাই মেরেছি।
রাব্বি যা বলেছে তা তো ঠিকই বলেছে। তোর বাবা মা যদি ভালোই হতো তাহলে তোর সাথে আমার বিয়ে দিত না। আমার তো মনে হয় তোর বাবা মা টাকার লোভে তোকে আমার পিছু লাগিয়ে দিয়েছে। মনে হয় তোর বোনকেও কোনো বড়লোক ছেলের পেছনে লাগিয়ে দিয়েছে। তোদের চরিত্র তো এমনই।
তোর সাহস কি করে হয় আমার বাবা মা বোনের সম্পর্কে বাজে কথা বলার? এর ভিতরে প্রিন্সিপাল চলে এসেছে।
কি হচ্ছে কি এখানে? তোমাদের সাহস তো কম না, কলেজ ক্যাম্পাসে মারামারি করো।
স্যার, হৃদয় আমাকে অনেকদিন থেকেই বিরক্ত করে, আজ আমার গায়ে হাত দিয়েছে।
তারপর রাব্বি কিছু বলতে গেলে রাব্বিকেও মারে। ঘটনার সময় যারাই ছিল তারা সবাই পরীর বন্ধু, সবাই পরীর কথায় সায় দিচ্ছে।
হৃদয়, আমি তোমাকে ভালো মনে করেছিলাম, কারণ তুমি অনেক ভালো ছাত্র, কিন্তু তোমার কাছে এটা আমি আশা করিনি।
স্যার আমাকে মাফ করে দিন, আমি আর কখনো মারামারি করব না। তারপর আমাকে কলেজ থেকে বের করে দিয়েন না স্যার।
তুমি ভালো ছাত্র বলে তোমাকে একটা সুযোগ দিচ্ছি, কিন্তু মনে রেখো এটাই লাস্ট।
এই বলে স্যার চলে গেল। তারপর আমি পরীকে বললাম, তোকে অনেক ভালোবাসি বলে এতদিন তোর করা অপমান সহ্য করছি। আজকে তুই আমার মা বাবা আর কলিজার টুকরো বোনকে অপমান করেছিস, এরপর তোকে আমি কোনোদিন মাফ করব না। এখন তো তোর প্রতি আমার আর ভালোবাসা নেই, আছে শুধু ঘৃণা। একটা কথা মনে রাখিস, তোকে একদিন আমার জন্য কাঁদতে হবে।
আফসোস, সেই দিনটা কখনো আসবে না।
দেখা যাবে 6 মাস পর তোর কাছে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। এই বলে চলে আসলাম। সরাসরি আমার বাসায় আসলাম। গিয়ে আমার বাবা মাকে সব খুলে বললাম।
কিন্তু এতদিন এত কষ্টে ছিলি, আমাকে বলিসনি কেন?
চিন্তা করিস না, দেখবি একদিন ঠিকই ও ওর ভুল বুঝতে পারবে।
যাক, এতদিনে ছোট লোক পিছু ছাড়লো, এখন থেকে শান্তিতে থাকতে পারবো। কেমন আছো বাবা?
ভালো আছি মা, তুই কেমন আছিস?
ভালো বাবা। তা তোমার আর কিছুদিন পরে আসার কথা ছিল।
কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল তাই চলে আসলাম। তা তুই একা কেন? হৃদয় কোথায়?
ও চলে গেছে।
চলে গেছে মানে? এ তুই কি করেছিস? তুই ওর সাথে এমনটা কিভাবে করতে পারলি?
বাবা, আমি ওকে ভালোবাসি না, শুধু তোমার মান সম্মানের জন্য ওকে বিয়ে করেছি। আর ও রাব্বির গায়ে হাত তুলেছে।
ভুলে যাস না, ও এখন তোর স্বামী।
শুধু 6 মাসের, তারপর ওকে ডিভোর্স দিয়ে দিব।
তুই আবারও ভুল করছিস। মেয়েদের বিয়ে একবারই হয়।
ওর বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। আর তুমি চাও না আমি সুখে থাকি?
সব বাবারাই চায় তার মেয়ে সুখে থাকুক। আমি শুধু তোমার ভুলটা ধরিয়ে দিচ্ছি।
আমি কোনো ভুল করছি না বাবা, আমি রাব্বির সাথে সুখে থাকবো।
যা সিদ্ধান্ত নিবি বুঝে শুনে নিস, পরে যাতে পস্তাতে না হয়।
রাতে শুয়ে শুয়ে ভাবছি কিভাবে পারলো পরি আমাকে এতটা অপমান করতে। পরের দিন কলেজে গেলাম। যাওয়ার পর জুয়েল বলল,
যা হয়েছে সবকিছু ভুলে যা, তুই নতুনভাবে শুরু কর।
তোর কি মনে হয় আমি দেবদাস হয়ে থাকবো?
মানে?
আমার মনে এখন পরির জন্য কোনো ভালোবাসা নেই, তাই এখন আর ওর কথা ভেবে কষ্ট পাবো না। আমি যেমন ছিলাম তেমনই থাকবো, আগের মতোই সবার সাথে আড্ডা দিব।
ভালো বলেছিস, ওই মেয়ের জন্য কেন তুই কষ্ট পাবি?
আচ্ছা এখন চল ক্লাসে যাই।
চল।
আমাকে দেখে সবাই অনেক অবাক হয়েছে। গতকালকে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও আজকে আমাকে কলেজে দেখেছে বলে। ক্লাস করে কলেজের ক্যাম্পাসে আড্ডা দিচ্ছি, তখনই দেখলাম পরি আর তার বন্ধুরা আমাদের সামনে দিয়ে বাইকে করে যাচ্ছে। আড্ডা দিয়ে বাসায় আসলাম। বাসায় এসে খেয়ে দিয়ে একটা ঘুম দিলাম। বিকেলে জুয়েল ফোন দিল।
কিরে কই তুই?
কেন বাসায়?
ও তাড়াতাড়ি মামার চায়ের দোকানে আয়, সবাই এসেছে, আড্ডা দিব তাই।
কেন? ওকে আসতেছি। রাত 10টা পর্যন্ত আড্ডা দিয়ে বাসায় আসলাম। বাসায় এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। এভাবে চলছিল কলেজে। আমি আর পরির দিকে তাকাইও না। এভাবে 5 মাস চলে গেল। ডিভোর্সের আর 1 মাস বাকি আছে। এতদিন যতটা সম্ভব পেরেছি পরীকে ভুলে থাকতে। এখন আর পরীর প্রতি কোনো ভালোবাসা নেই।
আমি ভেবেছিলাম হৃদয় আমার জীবনে না থাকলে হয়তো আমি ভালো থাকবো। সত্যি কথা বলতে প্রথম 3-4 মাস ওর কথা এমনি মনে পড়েনি, কিন্তু আস্তে আস্তে হৃদয়কে ভীষণ মিস করা শুরু করি। যতই ডিভোর্সের দিন ঘনিয়ে আসছে ততই মনে হচ্ছে কি যেন একটা আমার কাছ থেকে চলে যাচ্ছে। এখন রাত করে বাসায় ফেলে হৃদয়ের সেই কথাগুলো মনে পড়ে। এখন বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগে না, কেমন জানি সবকিছু বিরক্ত লাগছে। কলেজ ক্যাম্পাসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, আড্ডা দিচ্ছি বলে ভুল হবে, ওর কথা বলছে আর আমি ওদের কথা শুনছি। কেন জানি আমার কিছুই ভালো লাগছে না, জানি না এমন কেন হচ্ছে। এর মধ্যেই রাব্বি বলল,
কি হয়েছে পরি?
আমার আবার কি হবে?
না, বেশ কিছুদিন ধরে দেখছি তুমি আগের মতো আর নেই, পরিবর্তন হয়ে গেছো।
ফালতু কথা বলবে না তো। আমি কোনো পরিবর্তন হইনি, আগের মতোই আছি। আর সব সময় যে সবার মন একরকম থাকবে তা তো নয়।
রাগ কেন করছো? আমি তো জাস্ট এমনি বললাম। আচ্ছা, তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত?
না, আর তোমার এসব ফালতু কথা বলা বাদ দাও, আমার ভালো লাগছে না।
আচ্ছা বাদ দিলাম, তারপর রাগ করো না প্লিজ। চলো কোথাও থেকে ঘুরে আসি।
আমার ভালো লাগছে না।
চল পড়ি, সবাই যাব।
আচ্ছা চল। ইচ্ছে না থাকা সত্ত্বেও ওদের সাথে ঘুরতে গেলাম আর রাব্বির কথাগুলো ভাবতে থাকলাম। আমি কি সত্যিই বদলে গেছি? কিন্তু কেন? কিছুদিন ধরে দেখছি আমি হৃদয়কে নিয়ে বেশি ভাবছি, ওকে নিয়ে বেশি চিন্তা করছি, অনেক মিস করছি। যতই ভুলে থাকার চেষ্টা করি ততই আরো বেশি মনে পড়ে যায় ওর কথা। আর কিছু ভাবতে পারছি না, মনে হয় পাগল হয়ে যাব।
বন্ধু দেখ, পরীর জায়গাটা অনেক সুন্দর, সবাই কত আনন্দ ফুর্তি করছে, আর তুই কেন পাগলের মতো আচরণ করছিস? কার কথা বলছিস?
হৃদয়?
কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। অনেক চেষ্টা করি ওকে ভুলে থাকার জন্য, কিন্তু তারপরও কেন জানি চোখের সামনে চলে আসে। জানি না আমার এরকম কেন হচ্ছে।
তুই হৃদয়কে ভালোবেসে ফেলেছিস?
কি বলছিস এসব? আমি ওকে কখনো ভালোবাসবো না। আমি তো রাব্বিকে ভালোবাসি।
তুই মুখে বলছিস সে কথা, কিন্তু তোর পরিবর্তন তোকে বলে দিচ্ছে তুই হৃদয়কে ভালোবেসেছিস।
না, এটা কখনো হতে পারে না।
তুই বিশ্বাস না করলেও এটা সত্যি।
পরি চলো, তোমাকে বাসায় দিয়ে আসি।
চলো।
পরি, সন্ধ্যায় তৈরি থেকেও, আমি তোমাকে নিয়ে যাব পার্টিতে।
কোথায়? আচ্ছা, আমি রেডি থাকবো। বাসার ভেতরে চলে আসলাম। এতক্ষণ যাও ভালো ছিলাম, বাসায় আসার পর আবার মন খারাপ হয়ে গেল।
তুই কোনো কিছু চিন্তা করিস না মা।
না বাবা, আমার কিছুই হয়নি। আমি রুমে গেলাম।
আচ্ছা যা, রুমে গিয়ে বিশ্রাম নে, ভালো লাগবে।
সন্ধ্যায় পার্টিতে যাওয়ার জন্য তৈরি হলাম। এর ভেতরে রাব্বি ফোন দিল। নিচে নেমে ওর সাথে পার্টিতে গেলাম। আগে পার্টিতে আসলে অনেক আনন্দ ফুর্তি করতাম, কিন্তু আজকে কিছুই ভালো লাগছে না। সবাই আনন্দ ফুর্তি করছে আর আমি এক জায়গায় বসে আছি।
পরি চলো ডান্স করি।
আমার ভালো লাগছে না।
আরে চলো, অনেক ভালো লাগবে। দেখো সবাই ডান্স করছে।
আমি করব না, প্লিজ আমাকে জোর করো না।
তোমার কি হয়েছে আজ পরি? বেশ কিছুদিন ধরে তোমার আচরণ আমার কাছে কেমন জানি লাগছে।